আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহ। মহান আল্লাহ তাআলা তার রসুলকে হেদায়াত এবং সত্য দ্বীন সহ পৃথিবীতে প্রেরণ করেছেন। উদ্দেশ্য হল যেন রসুল সকল বাতিল ও মানবরচিত দ্বীন ও বিধানের উপর আল্লাহ প্রদত্ত দ্বীনকে বিজয়ী করতে পারেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, ইসলাম পরিপূর্ণ দ্বীন, ইসলাম একমাত্র দ্বীন। ইসলাম ব্যতীত অন্য কোনো দ্বীন, জীবন বিধান ও জীবনাদর্শ আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না। ইসলাম মানুষের জীবনের সকল ক্ষেত্র ও পরিসরে বিস্তৃত। ইসলাম মানুষের জীবনের সকল কিছুকে নিজের মতো করে ঢেলে সাজাতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির প্রতি দয়া এবং অনুগ্রহ পরবশ হয়ে জীবন পরিচালনার জন্য তার পক্ষ থেকে বিধিবিধান প্রদান করেছেন। এই বিধিবিধানগুলো মানুষের জীবনের সকল ক্ষেত্রে মেনে চলতে হবে, পালন করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফাহ। হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, তথা জীবনের সকল ক্ষেত্র ও পরিসরে ইসলামের বিধিবিধানগুলো তোমরা মেনে চলো। সম্মানিত ভাই ও বোনেরা, ইসলামী বিধিবিধান পালনের ক্ষেত্রে, মেনে চলার ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য মডেল। রাসূলের জীবনটাই হলো ইসলামের পূর্ণাঙ্গ জীবন্ত মডেল। ইসলাম পালন করতে হলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ এবং অনুকরণ করতে হবে। রাসূল যেভাবে দ্বীনের ব্যাখ্যা দান করেছেন, তিনি নিজে দ্বীন পালন করেছেন এবং দ্বীনি বিধিবিধানের আলোকে মানুষকে পরিচালনা করার দিক নির্দেশনা দান করেছেন, সেই আলোকেই আমাদের প্রত্যেককে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে যে সমস্ত দায়িত্ব দিয়ে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, তন্মধ্যে অন্যতম প্রধান দায়িত্ব হল এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহ পাকের বিধিবিধানগুলোকে কার্যকর এবং সেগুলোকে সুপ্রতিষ্ঠিত করা, সুপ্রতিষ্ঠিত রাখা। অর্থাৎ মানুষের জীবনের যা কিছু আছে, তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক, সামগ্রিক, রাষ্ট্রীয় জীবন, তার অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, সকল কিছুতে ইসলামের বিধিবিধান এবং হুকুম আহকামগুলো মেনে চলতে হবে। কারণ ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। এখানে শুধুমাত্র মানুষ তার ধর্মীয় ইবাদত এবং আমলগুলো আল্লাহ রাসূলের জীবন পদ্ধতি অনুযায়ী সম্পাদন করবে, আর বাকি জীবনের গুরুত্বপূর্ণ সব কিছুই নিজের মন মর্জি মতো করবে, অথবা আল্লাহ তার রাসূলের প্রদত্ত প্রদর্শিত বিধিবিধানকে পরিত্যাগ করে মানবরচিত কোনো আইন মতবাদের অনুসরণ করবে, এই সুযোগ কিন্তু ইসলাম আমাদেরকে প্রদান করেনি। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর এই জমিনে আল্লাহ পাকের দ্বীনকে কায়েম করার যে দায়িত্ব আল্লাহ পাকের নিকট থেকে প্রাপ্ত হয়েছিলেন, সে দায়িত্ব তিনি পরিপূর্ণরূপে পালন করেছেন। আর আমাদের মনে রাখতে হবে, এ দায়িত্ব শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরই ছিল না, এ দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন রসুলের পূর্বে যত নবী রাসূল পৃথিবীতে আগমন করেছিলেন তাদের উপর এই দায়িত্ব ছিল। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা শূরা এর 13 নম্বর আয়াতে নবীদের দায়িত্বের ব্যাপারে বলেছেন যে আল্লাহ পাক তাদেরকে এই মর্মে নির্দেশ প্রদান করেছিলেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ, যে তোমরা প্রত্যেকেই দ্বীনকে কায়েম করবে, সুপ্রতিষ্ঠিত করবে, দ্বীনের হুকুম আহকামগুলোকে সমাজ জীবনে বাস্তবায়ন করবে। ওয়ালা তাতাফাররাকু ফিহ, এবং দ্বীন কায়েমের ক্ষেত্রে তোমরা একে অন্য থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না, মতভেদ করবে না, মতপার্থক্য করবে না, বরং সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে দ্বীনের হুকুম আহকামগুলোকে কার্যকর করার ব্যাপারে তোমাদের নবুয়ত এবং রিসালাতের সেই দায়িত্বটা তোমাদেরকে অবশ্যই পালন করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু আনহুম তাদেরকে সাথে নিয়ে তিনি দিনটাকে এভাবে কায়েম করার জন্য পরিপূর্ণ দায়িত্ব তিনি পালন করেছেন। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই গৃহীত সেই পদক্ষেপ, সেই কর্মসূচিটাই হলো দিন কায়েমের অন্যতম কর্মসূচি। সেই কর্মসূচি আমাদেরকে অনুসরণ করতে হবে। এখন দিন কায়েম করার জন্য কোরআন সুন্নাহর আলোকে কিছু চিরন্তন পদ্ধতি আছে। সেই চিরন্তন পদ্ধতি এটা সর্বযুগে সর্বকালে একই রকম, এটা আমাদেরকে মেনে চলতে হবে। এই পথ অনুসরণ করে, এই কর্মসূচি অনুসরণ করে আমরা সমাজ জীবনে, সামগ্রিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহ পাকের বিধিবিধানগুলোকে কায়েম করার দায়িত্ব পালন করতে পারি। যেমন প্রথম বিষয়টি হলো যে আদর্শ যত নিখুঁতই হোক না কেন, কোনো আদর্শ পৃথিবীতে একা একা সুপ্রতিষ্ঠিত হতে পারে না। সে আদর্শ প্রতিষ্ঠার জন্য সে আদর্শ গ্রহণকারী এক শ্রেণীর মানুষ এবং জনবল প্রয়োজন, যারা সে আদর্শকে সমাজ জীবনে নিজেরা ধারণ করবে এবং সেই আদর্শকে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সেটাকে সুপ্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে।
দ্বিতীয়ত, সে আদর্শ প্রতিষ্ঠার জন্য যে জনবল, যে মানুষগুলো দরকার, সে মানুষগুলো আকাশ থেকে অবতীর্ণ হবে না। এই সমাজের মধ্য থেকেই কিছু মানুষকে বাছাই করে, নির্বাচন করে, যারা সেই আদর্শ অনুযায়ী চলতে চায়, আদর্শের প্রচার প্রসার এবং প্রতিষ্ঠা চায়, তাদেরকে দিয়ে একটা ঐক্যবদ্ধ মজবুত একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে এবং সেই প্ল্যাটফর্মটি সক্রিয়ভাবে সেই আদর্শ প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে। তৃতীয়ত হলো, প্রত্যেক সমাজই আপনার গিয়ে সমাজপতি যারা আছে, বিশেষ করে অর্থনৈতিক গোষ্ঠী, রাজনৈতিক গোষ্ঠী, তারপরে সামাজিক যারা প্রভাব প্রতিপত্তিশীল মানুষ, ধর্মীয় কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী, তারা কিন্তু নিজেদের মন মর্জি মতো তারা কিন্তু সমাজকে পরিচালনা করে থাকে এবং এভাবেই তারা সমাজ থেকে নিজেদের কায়েমি স্বার্থ হাসিল করে থাকে। আপনি যখন দিন কায়েমের জন্য অগ্রসর হবেন, তখন এই সমাজপতিদের দ্বারা আপনি বাধাগ্রস্ত হবেন। তাদের এই বাধা দেওয়ার অন্যতম কারণ হলো, দিন প্রতিষ্ঠিত হলে তাদের কায়েমি স্বার্থ ক্ষুণ্ণ হবে। তাই তারা সর্বশক্তি নিয়োজিত করে দিন প্রতিষ্ঠার কার্যক্রমকে তারা বাধাগ্রস্ত করার জন্য তারা চেষ্টা করবে। তাদের বাধা অতিক্রম করেই কিন্তু দিন কায়েমের জন্য অগ্রসর হতে হবে। 4 নম্বর বিষয়টি হলো যে আপনার দিন কায়েম করার জন্য যে লোকগুলো তৈরি হবে, যাদেরকে নিয়ে আপনি প্ল্যাটফর্ম তৈরি করবেন, এটা কিন্তু আপনার সময় সাপেক্ষ বিষয়, হঠাৎ করেই কিন্তু হয়ে যাবে না। একটা চারা, গাছের চারা রোপণ করলে যেমন সেই চারাকে ফল প্রদান করার জন্য সময় দিতে হয়, ঠিক তেমনিভাবে কিছু লোক তৈরি হয়ে গেলেই কিন্তু ইসলাম কায়েম হয়ে যাবে না, বরং পর্যায়ক্রমিক পদ্ধতিতে সময় হাতে নিয়ে সেই মানে বিষয়টিকে আস্তে আস্তে চূড়ান্ত সফলতার দিকে তাকে পৌঁছে দিতে হবে। এই জন্য সময় ক্ষেপণ করতে হবে, ধীরে পরিকল্পিতভাবে নিয়মতান্ত্রিক পন্থায় এটা অবশ্যই এগিয়ে যেতে হবে। 5 নম্বর বিষয়টি হলো, যখন ব্যক্তি কিছু মানুষ তৈরি হয়ে যাবে, একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে, তখন বৃহত্তর রাষ্ট্র সংস্কারের পূর্বে সামাজিক সংস্কারে হাত দিতে হবে। অর্থাৎ আপনি কি বলে ছোট ইউনিট থেকে কাজ শুরু করবেন, পর্যায়ক্রমে আপনি বড় ইউনিটের দিকে অগ্রসর হবেন। সামাজিক সংস্কার, মানুষের কল্যাণ সাধন, সমাজে যে সমস্ত অসঙ্গতিগুলি আছে সেই অসঙ্গতিগুলি দূরকরণ, যে সমস্ত কুসংস্কারগুলো আছে সেই কুসংস্কারগুলো থেকে সমাজকে মুক্তকরণ, মানুষকে তালিম এবং তরবিয়তের মাধ্যমে মানুষকে তৈরি করা এবং ইসলাম প্রতিষ্ঠার যে সুফলগুলো আছে, যে সুফলগুলো মানুষ লাভ করবে সেই সুফলগুলো সম্পর্কে তাদেরকে অবহিত করা, তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে উৎসাহিত, উদ্বুদ্ধ, অনুপ্রাণিত করা, এভাবে মানুষকে তৈরি করার জন্য চেষ্টা করতে হবে। 6 নম্বর হলো যে সমাজ জীবনে কিন্তু কিছু দুইটা জিনিস আছে, একটা হলো একামতে দিন, অর্থাৎ দিন কায়েম করার কার্যক্রম, আরেকটি হলো খেদমতে দিন। খেদমতে দিন হলো যেমন মসজিদ, মাদ্রাসা, খানকা, এ সমস্ত বিষয়গুলো খেদমতে দিনের কার্যক্রম। ওয়াজ মাহফিল, ওয়ায়েজ যারা আছেন তারা দিনের খেদমত করতেছেন। এই দিনের খেদমতটা এটা কিন্তু একামতে দিনের কার্যক্রম নয়, তবে দিনের খেদমতটা হলো একামতে দিনের সহায়ক একটা কার্যক্রম।
খেদমতে দ্বীনের মাধ্যমে, অর্থাৎ মসজিদ, মাদ্রাসা, খানকা, ওয়াজ মাহফিল, ওয়ায়েজ যারা আছেন, তারা যে খেদমতে দ্বীন করছেন, এই খেদমতে দ্বীন করার মাধ্যমে যে লোকগুলোকে তারা দ্বীনমুখী করছেন এবং দ্বীন পরিপালনের জন্য তাদেরকে তৈরি করছেন, এই লোকগুলো বা এই কার্যক্রমটা একামতে দ্বীনের সহায়ক। এর মাধ্যমে এই লোকগুলোকে পরবর্তীতে একামতে দ্বীনের পথে তাদেরকে অ্যাক্টিভ করার জন্য, সক্রিয় করার জন্য তাদেরকে নিয়ে কাজ করতে হবে। এই জন্য শুধুমাত্র খেদমতে দ্বীন করলেই কিন্তু দ্বীন কায়েম হয়ে যাবে না। খেদমতে দ্বীনের মাধ্যমে মানুষ ব্যক্তি জীবনে ইসলাম পালন করতে পারবে, কিন্তু সামগ্রিক জীবনে ইসলাম কায়েম হবে না। খেদমতে দ্বীনের মাধ্যমে মানে আপনার অর্থনৈতিক সংস্কার সাধিত হবে না। খেদমতে দ্বীনের মাধ্যমে রাষ্ট্র সংস্কার এবং রাজনৈতিক অঙ্গনে কোনো পরিবর্তন আসবে না। এই জন্য আমাদেরকে পরিকল্পনা, ইকামতে দ্বীনের টার্গেট থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে যে আমি পুরো সামগ্রিক জীবনে পরিবর্তন আনতে চাই, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি এনেছিলেন। এই জন্য এটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। তাহলে এই ছয়টা হলো আপনার একামতে দ্বীনের জন্য প্রাথমিক কাজ। 7 নম্বর আর যেই কাজটা আছে, যে ছয়টা কাজ করলেই কিন্তু দ্বীন কায়েম হয়ে যাবে না। আপনার মনে করেন লোক তৈরি হলো, লোকদেরকে প্রশিক্ষণ দেয়া হলো, সামাজিক সংস্কার করা হলো, সামাজিক খেদমতের কাজ করা হলো, তারপরেও কিন্তু দ্বীন কায়েম হবে না যদি না বৃহত্তর জনগোষ্ঠী তারা ইসলাম প্রতিষ্ঠার পক্ষে যদি তারা চলে না আসে, তাদের যদি সমর্থন না থাকে, তারা যদি সেটা না চায়, তাহলে কখনোই কিন্তু দ্বীন কায়েম হবে না। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তার লোকজন তৈরি হওয়ার পরেও তিনি কিন্তু মাক্কি জীবনে দ্বীন কায়েম করতে পারেন নাই। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই লোকগুলোকে নিয়ে মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন, তখন মদিনার লোকগুলো তারা আল্লাহ পাকের দ্বীন তারা চেয়েছিল, দ্বীন কায়েমের অনুকূলে তারা ছিল। এই জন্য খুব সহজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানীর জীবনে তিনি দ্বীন কায়েম করতে এবং মদিনাকে কেন্দ্র করে একটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু মক্কার লোকজন তারা দ্বীনের অনুকূলে ছিল না, তারা দ্বীন কায়েম চায় নাই, বরং তার বিরোধিতা করেছিল, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে পরিপূর্ণ দ্বীন কায়েম করতে তিনি সক্ষম হন নাই। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, একামতে দ্বীনের কার্যক্রম করার পাশাপাশি একামতে দ্বীনের পক্ষে জনমত এবং গণভিত্তি তৈরি করতে হবে। জনমতকে দ্বীনের পক্ষে, দ্বীনের অনুকূলে তাদেরকে নিয়ে আসতে হবে। এটা হলো সবচেয়ে বড় একটা বিষয়। এই জন্য দাওয়াতি কার্যক্রমকে ব্যাপক করা, ব্যাপকভাবে দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানো, দ্বীনের বাণীগুলো মানুষের কাছে পৌঁছানো, যাতে মানুষ বুঝতে পারে যে ইসলাম পালন করলে আমার ব্যক্তি জীবন থেকে নিয়ে জীবনের বৃহত্তর পরিসর পর্যন্ত আমি কল্যাণ লাভ করতে পারবো ও কল্যাণ থেকে বেঁচে থাকতে পারবো। আর আমরা মানুষের দাসত্বের শৃঙ্খল থেকে নিজেদেরকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বের শৃঙ্খলে নিজেদেরকে আবদ্ধ করতে সক্ষম হব। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে দ্বীন কায়েমের দায়িত্ব নবী রাসূলগণ পালন করেছেন। কিয়ামত পর্যন্ত কোনো নবী রাসূল পৃথিবীতে আগমন করবে না। এখন আমরা যারা মুমিন মুসলিম আছি, আমাদের প্রত্যেককে আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক সামগ্রিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো বাস্তবায়ন করার জন্য, সেগুলোকে কার্যকর করার জন্য আমাদেরকে মুমিন হিসাবে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। মনে রাখতে হবে, এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা সকল মুমিন মুসলিম নারী পুরুষের দায়িত্ব। এই জন্য এই দায়িত্বটা আমাদের প্রত্যেককে পালন করার জন্য আমাদের সক্রিয় ভূমিকা থাকা দরকার। আমরা মুমিন মুসলিম হয়েও যদি আমাদের জীবনের সকল ক্ষেত্রে, বিশেষ করে সামষ্টিক সামগ্রিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে যদি ইসলাম পালন করার পক্ষে যদি আমরা না থাকি বা সেটার প্রয়োজনীয়তা যদি ফিল না করি, তাহলে কিন্তু ইমানের দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত সত্য বুঝার, উপলব্ধি করার এবং তা অনুসরণ করার জন্য তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।